কতগুলো মিঠাই এনেছে, তো পাশের কোয়ার্টারে দিয়েছি।
मैंने
পুরি খাবে, তো ভাত তো কালকেও।
Hello friends, good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ কেউ করো না, পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা দেখার পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এভাবে ভালোবাসা দাও, এভাবে ভালোবাসা দেওয়ার জন্য যতটাই ব্যস্ততা থাকি না কেন আমি টাইম টু টাইম ভিডিওটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ বলে। দেখো বিয়ের সময় এক কয়েকটা দিন খালি হয়নি, আর এখন আমি রেগুলার ভিডিও দিব। তোমাদেরকে বলছি না কয়েকদিনের মধ্যে আমরা ঘুরতে যাচ্ছি, তো সেটা হবে, আসবে, আমি ভিডিও দিব। কোথায় যাচ্ছি না যাচ্ছি খালি আজকের দিনটা যেতে দাও। আর আজকে হলো, তোমরা যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকো, আজকে হলো ঈদ মোবারক মুসলিমদের, তো তোমাদেরকেও জানাই অনেক অনেক মোবারকের শুভেচ্ছা। তো চলো দেখো ঘুম থেকে উঠে আমি কি করছি জানো তো, ঝাড়ু দিচ্ছি, বাইরেটাও ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠলাম আটটার সময়। কি বলো তো, কোনো কাজ নেই কিছু নেই এই জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে মা মেয়ে শুরু করে দিলাম দেখো একটু হেয়ার কেয়ারের জন্য। তো অনেক দিন থেকে ওই কাস্টার অয়েলটা আছে পড়ে, তো আমি ভাবছি অ্যালোভেরা তো ঘরের আছে, কাস্টার অয়েলটা একটু গরম করে একটু আলমন্ডের তেলের সাথে গরম করে একটু মাথায় লাগাবো। অনেক দিন ধরে লাগানোও হয়নি। সেই কাস্টার অয়েল কোহিমা থাকতে আমি অনলাইনে বুক করেছি, সেই কাস্টার অয়েলটা আমার খুব কাজে দিয়েছে। তো সেটাই এখন তেল নিয়ে আর অ্যালোভেরা ওখানে আমার মেয়ে অ্যালোভেরাগুলো বের করে নিচ্ছে বাটিতে করে। ও ওইগুলো কাজ করতে খুব ভালোবাসে, তো ও বসে বসে এগুলো কাজ করছে।
हाँ, मैंने
तो आप दूसरा देना।
ও বসে বসে বের করছে আর আমি নিয়ে নিয়ে মাথায় দিচ্ছি।
ये सब तो तेल है,
ও আমাকে বলছে তুমি পুরোটা শেষ করে দিও না মা, আমার জন্য একটু রেখে দিও।
ये सब तेल है ना, ये
আমি বলছি এগুলোতে আমি কাস্টার অয়েল তেল দিয়েছি, আলমন্ড তেল দিয়েছি, তোমাকে এগুলো দিতে হবে না, তুমি এখনও ছোটো আছো ওই জন্য।
ये सब तेल है, इसको इसको
আমি বলছি তুমি এক্সট্রা করে বের করে তুমি তারপরে তোমার মাথায় লাগিয়ে দিবা। আর জানো তো গরমের দিনে অ্যালোভেরা দিলে খুবই ভালো লাগে, অ্যালোভেরা খুব ঠান্ডা, মাথায় আর কি ঠান্ডা রাখে সত্যি। অ্যালোভেরা জু অ্যালোভেরা জুস বলো, অ্যালোভেরা এই যে ক্রিমটা আছে বের করে মাথায় লাগালে মাথাটা এত ঠান্ডা হয়ে যায় কী বলবো। তোমরা যারা লাগাওনি তারা হয়তো বুঝতে পারবে না, আর যারা লাগিয়েছো তারা জানো কতটা আর কি মাথাটা ঠান্ডা করে রাখে, যে লাগায় সেই জানে। তো সকালবেলা উঠে এগুলো কাজে লেগে পড়ে গেছি দু মামে, স্কুল নেই কিছু নেই, টাইম তো পাস করতে হবে, তো এই করে করে টাইম পাস করছি দেখো দু মামে। আর আমার বর ডিউটি যাবে, ওর ডিউটির জন্য ওকে কে কাকে ফোন করছে কোন ডিউটি। আর আজকে ছুটির দিন, তবু ওদের অফিসে যেতে হবে, তাই ও খুবই ওকে বোরিং লাগছে, বলছে আজকে ছুটির দিন আমার রেস্ট নেই, তাও আমাকে অফিস যেতে হয়। মানে কি বলবো, ওর কোনোটা কাজেই আর কি ওর ভালো না আর কি, মানে যেখানেই যার যে জায়গাটায় থাকে সে কোনো দিন হ্যাপি না, এটা কথা তো মানো। মানে আমি যেরকম জায়গায় আছি আমি আমার জায়গায় হ্যাপি না, মানে কেউ দূর থেকে লোক বলবে হ্যাঁ ওর জায়গায় ওর কত সুখী কত হ্যাপি, কিন্তু না, এটা কেউ কোনো দিন নিজের জায়গায় থেকে কোনো দিন হ্যাপি হতে পারেনি। তো সেরকম আমার বর ওর জায়গায় থেকে ও হ্যাপি না, এখন ও অন্য ধরনের সুখ চাইছে হয়তো, ওই জন্য বলছে আজকে ছুটির দিনও আমাকে অফিস যেতে হবে। দেখো অফিস যাবে বলে ওর যে ইয়েটা আছে, রশিটা, সাইডের যে ফিতাটা আছে ওটা একটু বোতামটা লাগাতে বলছে আমাকে, আর ও বডি স্প্রে মারছে, তোমরা দেখতে পাচ্ছ তো। আমাকে বলছে লাগিয়ে দাও, প্রথমে বললো, আমি বলছি আমি একটু কাজ করছি, তারপরে দেখো একটু লাগিয়ে দিচ্ছি, আর ও বডি স্প্রে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। ওই যে যাওয়ার মন নেই, ওই জবরদস্তি যেতে হচ্ছে ওকে অফিসে।
দেখো কতগুলো মিঠাই এনেছে, তো পাশের কোয়ার্টারে দিয়েছি। এগুলো বেসনের লাড্ডু।
দেখো আমার মেয়ে আজকে বাহানা ধরেছে, বায়না পুরি খাবে, তো ভাত তো কালকেও খায়নি। তো আজকে দেখো ও না সকাল থেকে বায়না ধরেছে যে আমি পুরি খাবো, তো ও না তেলের জিনিস খুব খেতে চাইছে। তো দেখো আমি আজকে এখন করছি সবজি আর পুরি, তো ভাত দুপুরে রান্না করব না, তো পুরি আর সবজি খাবো। তো দুপুরবেলা ঠিক আছে, দুপুরবেলা সকালবেলা পুরিটা ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা পুরিটা খাওয়া ঠিক না, পুরি পরাঠা খেলে পেটের মানে গ্যাস হয়ে যায়। ওই জন্য দুপুরবেলা আমি করে নিচ্ছি পুরি, ভাত করব না। তো ভাত কালকেও আমরা আমার মেয়েরা খায়নি, আমরা দুজন খেয়েছি, কিন্তু আজকে ও যেহেতু ঘরে নেই ওই জন্য আজকে আমি পুরি করে নিচ্ছি। আর ও থাকলে তো ভাত আমাকে করতেই হয়, কিন্তু ও নেই বলে পুরি করে নিচ্ছি, আর পুরি খেয়ে নিবে। আর আমার মেয়েদের না এমন একটা অভ্যাস হয়ে গেছে, ভাত না হলেও আর কি ওদের চলে যায়, কোনো ব্যাপার না। তারপরে দেখো বিকেলে কি করব না করব মানে চিন্তা করে পাই না, ঘরে আর কতক্ষণ বসে থাকি, ওই জন্য একটু কিচেন ক্লিনের দিকে এগিয়ে গেলাম। সেই যে কিচেনের যে ওই টাইলস লাগা যে ওয়ালগুলো আছে, দেওয়ালগুলো, সেগুলো আমি একটু সার্ফ দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো হোয়াইট হোয়াইট তো, আর এগুলো যদি না মোছামুছি করি একটু তেল চিটচিটে হয়ে থাকে, আমার না এগুলো ভালো লাগে না। তো মাঝে মাঝে আমি এগুলো সাফ সাফাই করে রাখি। দেখো এখন সার্ফ দিলাম প্রথমে, সার্ফ দিয়ে হচ্ছে না, মানে তেল চিটচিটে হয়ে গেছে, বেশি হয়নি, হালকা মতন হয়েছে। তো তারপরে আমি ওই সার্ফ এক্সেল সাবানটা লাগিয়ে, সার্ফ এক্সেল সাবানটা লাগিয়ে ভালো আর কি তাড়াতাড়ি উঠে গেল। আর তেল এত চিটচিটে হয়ে থাকে, আর ফ্ল্যাটে জানো তো ফ্ল্যাটের রুম ছোটো, আর এগুলোর মধ্যেই এক্সেটার ফ্যান যদি না থাকে, ওই ফ্যানের মধ্যে তেল জমে থাকে, আবার ছোটো কিচেন না, ধোয়া ধোয়া, আর এগুলোর মধ্যে তখন তেল চিটচিটে হয়ে থাকে। তো এখন লেগে পড়ে গেলাম কিচেন ক্লিনের দিকে।
তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ বড় ভিডিওর সবাই মানে বসে দেখার ধৈর্য নেই কারো, ওই জন্য ভাবছি ছোটো ছোটো ভিডিও দিব। ভিডিওগুলো প্রত্যেক দিন দুটো সময় করে আসবে, তোমরা অবশ্যই দেখো। এক দুদিন হয়তো একটু দেরি, কারণ এডিটিং করে উঠতে পারি না ওই জন্য। তো প্রত্যেক দিন দুটোর সময় আমি ভিডিও দিই, তোমরা অবশ্যই দেখো। তোমরা কে কোথা থেকে দেখছো একটু করে কমেন্ট করে দিবে। আর যদি আমি আর একটা কথা বলছি, সুস্মিতা তুমি যদি দেখে থাকো লাইক করে দিবে আর কমেন্ট করবে। কমেন্ট কেন করো না তুমি? আর সঞ্জিতা দিদি ভাই তুমি কেন করো না বলো? যদি দেখে থাকো। লাইভে আসা হচ্ছে না, কারণ ওই ভিডিও ছাড়া ভিডিও একটু দেখি, আর ওই দেড় জিবি ডাটা দিয়ে কিচ্ছু হয় না, ওই জন্য লাইভে আসি না। দেখি চেষ্টা করবো ভিডিওটা একটু ছোট করে দেওয়ার, আর তখন লাইভে আসবো। লাইভে এসে তোমাদের সঙ্গে গল্প করব, কথা বলবো। তো স্কুল আমার মেয়েদের স্টার্ট হয়ে যাক, তারপরে আমি একাই থাকবো, তখন লাইভ করব। কারণ এখন বাচ্চাদেরকে দেখতে হয়, আর ওদের ওরা পাশে থাকলে হয় না লাইভ করা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। কিচেন ক্লিনটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে।